আজকের এই রেসিপি ফলো করে যদি আপনিও বাসায় একবার ভর্তা বানিয়ে থাকেন, তাহলে খাওয়ার পরে একবার হলেও আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। আমরা ম্যাক্সিমাম মানুষই কিন্তু ভর্তার জন্য পাগল, আর যদি একটু আনকমন ভর্তা বানানো হয় তাহলে তো আর কথাই নেই। আজকে আমি আপনাদের সাথে আনকমন ওয়েতে দুটি ভর্তার রেসিপি শেয়ার করব। শুরুতে যে ভর্তাটি দেখাবো সেটার জন্য আমার লাগবে টমেটো এবং আলু। এখানে আমি আলু এবং টমেটো সমপরিমাণে নিব। এখানে আমি নিয়েছি 3টি আলু এবং 3টি টমেটো। আলু এবং টমেটোগুলোকে এইভাবে পিস পিস করে কেটে নিয়ে সেদ্ধ করে নিব। আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এগুলো ডুবো তেলে ফ্রাই করে নিব। খুব বেশি কড়া করে ফ্রাই করব না, তবে হালকা ব্রাউন কালার আসলে কিন্তু আমি এগুলো তেল ছাড়িয়ে উঠিয়ে নিব। এরপর আমি সেম তেলের মাঝে কয়েক টুকরো রসুন দিয়ে দিব। এরপর রসুনটাকে বাদামি কালার করে ভেজে নিয়ে উঠিয়ে নিব। এরপর দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটাকেও আমি টেলে নিব। এই তো এখন আমার আলু, শুকনো মরিচ এবং রসুনের কোয়া সব কিছুই ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি সেদ্ধ করে রাখা টমেটো থেকে টমেটোর খোসাটা ছাড়িয়ে নিব। টমেটোর খোসাটা ছাড়ানো হয়ে গেলে আমি হাত দিয়ে ভালোভাবে এগুলো চটকে নিব। হাত দিয়ে ভালোভাবে চটকানো হয়ে গেলে আমি চুলায় কড়াই বসিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং তেল। পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটাকে ভেজে নিতে নিতে আমি এদিকে রসুনের কোয়া, শুকনো মরিচ এবং আলুটাকে ভালোভাবে একসাথে ম্যাশ করে নিব। এই তো এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চটকে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে টমেটোর পানিটাকে আমি একটু টানিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব হাফ চামচের মতো জিরার গুঁড়া, দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। টমেটোর পানিটা যখন একটু টেনে আসবে তখন আমি এখানে ম্যাশ করে রাখা আলুর ভর্তাটা দিয়ে দিব। টমেটোর সাথে আলুর ভর্তাটাকে ভালোভাবে এখন মিশিয়ে নিব। 2-3 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু আমার এই ভর্তাটা একদমই রেডি। এই ভর্তাটা খেতে যে এত দারুণ, তোমরা বাসায় এই ভর্তাটা একবার ট্রাই করতে একদমই ভুলবে না। এটা খেতে অনেক বেশি মজা হয়। এর পরপরই আমি যে ভর্তাটা দেখাবো তার জন্য আমার লাগবে ডাল। আমি ডালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি দুটো মরিচ, এরপর একটু পেঁয়াজ কুচি এবং একটা আলুকে পিস পিস করে কেটে নিয়েছি। এরপর সামান্য একটু হলুদ এবং সামান্য একটু লবণ দিয়ে আমি এটা সেদ্ধ করে নিব। পানির পরিমাণটা ঠিক ততটুকুই দিব যতটুকু দিলে ডাল এবং আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলু এবং ডালটা যখন 50% সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে একটা টমেটো কেটে দিব। এই তো এখন আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। কয়েক টুকরো রসুনের কোয়া দিয়ে দিব। রসুনের কোয়াটা ভেজে নিয়ে আমি এর মধ্যে শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটা টালা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। ডাল ভর্তা কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে অনেক ভালো লাগে। আর এরপরেই আমি রসুনের কোয়া, শুকনো মরিচ এবং ডালটাকে ভালোভাবে ম্যাশ করে নিব। তোমরা যে যতটুকু ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু মরিচটা দিয়ে দিবে। ডাল ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। এই তো আমার এদিকে পেঁয়াজটা হয়ে এসেছে। এখন আমি এখানে হাফ চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব ম্যাশ করে রাখা ডাল ভর্তাটা। সব কিছু একসাথে দেওয়া হয়ে গেলে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। প্রায় 5 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার ভর্তাটা একদম রেডি। আর আজকে দুইটা ভর্তা দিয়ে কিন্তু তোমরা ধনে পাতা কুচি ইউজ করতে পারবে। আমার বাসায় ধনে পাতাটা শেষ হয়ে গিয়েছে তাই দিতে পারিনি। ধনে পাতা কিন্তু যে কোনো কিছুর স্বাদ অনেক বেশি বাড়িয়ে দেয়। এই তো এখন আমার ডাল ভর্তাটাও একদমই রেডি। ট্রাস্ট মি, এই দুটি ভর্তা যদি তোমরা বাসায় একবার বানিয়ে খাও তাহলে এর ফ্যান হয়ে যাবে। আজকের এই ভর্তা কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে।